Assalamu Alaikum. আজকের ম্যাথটি exercise seventeen থেকে Dhaka Board দুই হাজার তেইশের একটা কোশ্চেন, ইলেভেন নাম্বার কোশ্চেনটা। সেম ক্লাস ইন্টারভেল আর ফ্রিকোয়েন্সি দেওয়া ছিল এবং এখান থেকে বের করতে বলা হয়েছে mid value of mode data. Mid value of mode data বের করার জন্য আমাদের প্রথমে দেখতে হবে সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্সি আছে কার। সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্সি হচ্ছে টেন। এখানে আমাদের ক্লাস ইন্টারভেল কত, সেটা সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত। তাহলে আমরা এখানে লিখবো যে the mode class is sixty one to seventy. Mode class is sixty one to seventy. Here maximum frequency is ten. Now mid value of the class sixty-one to seventy, that means sixty-one plus seventy divided by two equal to one thirty-one divided by two, that means sixty-five point five, sixty-five point five. So the mid value of the class sixty-one to seventy is sixty-five point five. এটা হচ্ছে আমাদের এ নাম্বারের অ্যান্সার। এখন বি নাম্বারের অ্যান্সার করতে হয় আমাদের কি বের করতে বলেছে, find the median of the data. এটা বের করার জন্য আমাদের তিনটা ছকের প্রয়োজন বা তিনটা টেবিলের প্রয়োজন। আমরা ক্লাস ইন্টারভেল ফ্রিকোয়েন্সি লিখেছি, আর এখানে মিডিয়ান বের করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করা আমরা গত যে দুইটা ভিডিওতে দেখিয়েছি সেখানে শিখিয়েছি। প্রথমে আমাদের ফার্স্টে যে ফ্রিকোয়েন্সিটা আছে সেটা লিখতে হবে, তারপরে আমরা এই ফ্রিকোয়েন্সি টেবিলের পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলোর সাথে যোগ করতে থাকবো, যেমন five and seven, twelve, twelve and ten, twenty two, twenty two and eight, thirty, thirty and six, thirty six, thirty six and four, forty. That mean আমাদের এখানে এন এর ভ্যালু কত, ফর্টি। যখন এন এর ভ্যালু ফর্টি হয়েছে, আমাদের ম্যাথটার ফর্মুলার জন্য আমাদের লাগবে N by two. Here N is equal to forty, so N by two is equal to forty divided by two is equal to twenty. Median is the twentieth term of the position of twenty term is in the class sixty-one to seventy. যেহেতু আমাদের n এর ভ্যালু এসেছে টোয়েন্টি, তার মানে আমরা বুঝতে পারছি যে টোয়েন্টি যে টার্ম সেই টার্মটা হবে টোয়েন্টি টার্ম যেখানে আছে সেখানে যে ক্লাস ইন্টারভেলটা আছে সেটা আমাদের মিডিয়ান ক্লাস। এখন দেখো এই যে টোয়েন্টি টার্মটা কোথায় আছে, এখানে আছে, তার মানে আমরা এই ক্লাস ইন্টারভেলটা নিয়ে কাজ করব। তাহলে আমাদের এখানে মিডিয়ানের যে formula N by two minus F C into H divide by F M. আমাদের এখানে এল হচ্ছে সিক্সটি ওয়ান, কারণ কি আমাদের টোয়েন্টি টার্ম ছিল এখানে, এখানে আমাদের ক্লাস ইন্টারভেলের যে ফার্স্টের ভ্যালু সেটা হচ্ছে আমাদের এল এর মান। দেন আমাদের হচ্ছে F is equal to N is equal to forty F C F C equal to twelve, F M equal to ten and H equal ten. এখানে এফসিটা হচ্ছে আমাদের কিলোমিটার ফ্রিকোয়েন্সি, মানে হাইয়েস্ট যে আমাদের ফ্রিকোয়েন্সিটা ছিল তার উপরের কিলোমিটার ফ্রিকোয়েন্সিটা হচ্ছে আমাদের এফসি এর ভ্যালু, আর এফ এম হচ্ছে আমাদের যে হাইয়েস্ট কিলোমিটার ফ্রিকোয়েন্সি, হাইয়েস্ট যে ফ্রিকোয়েন্সি সেটা, আর এইচ হচ্ছে আমাদের যে ক্লাস ইন্টারভেলের যে ব্যবধান সেটা। তাহলে আমরা মানগুলো এখন বসাই দিই, মানগুলো বসাই দিলে আমরা মিনটা পেয়ে যাব। এল এর মান sixty one plus n divided by two, that mean forty divided by two minus F C is equal to F C equal twelve into ten divided by ten. Calculation যদি আমরা করি তাহলে sixty one plus twenty minus twelve into ten by ten, one. Overall answer আসবে আমাদের sixty nine. So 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 the required median is sixty nine.